নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ ও রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানং ভুক্তিং মুক্তিদাত্রীম গীতা দেবীं নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 31। না চ শ্রেয়োনুপশ্যামি হত্বা স্বজনমাহবে না কাঙ্ক্ষে বিজয়ं কৃষ্ণ না চ রাজ্যं সুখানি চ। আচ্ছা, প্রথম লাইনের প্রথম পার্টটা ন চ শ্রেয় নুপশ্যামি। আচ্ছা, এখানটা কিভাবে ছন্দ সুবিধার জন্য সংস্কৃততে কিভাবে ভাঙছে বাংলা হরফে একটু লিখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ন ছ, হ্যাঁ, প্রথমে আছে, প্রথম পার্টটাই প্রথমে বলি। ন ছ যেমন আছে তেমন আছে। এখানে স্নেহ একটা হয়ের মতো আছে, এটা কিন্তু হ নয়, এটা হচ্ছে অবগ্রহ। এটার কিন্তু কোনো মাত্রা নেই। এই অবগ্রহটার কাজ কি? এই অবগ্রহটা এক মাত্রা বাড়িয়ে দেয়, মানে আগের অক্ষরে যেরকম থাকবে, এখানে ও আছে, অন্তঃস্থ ওকার ও আছে, তো ওটাকে আরেকবার করে টেনে দিতে হবে ও বলে। তো যেমন আমরা বলি নমোস্তুতে, এই যে নমো বলি, যে ময়করটাকে যে জোর দিয়ে বলা না, সেই এই একটা অক্ষরকে ওরা জোর দিয়ে বলার জন্য আগে যে ইয়েটা থাকে, ওকার থাকলে ওকার, আকার থাকলে আকার, একার থাকলে একার, সেটা এক মাত্রা করে টেনে দেবে। এটাই অবগ্রহর কাজ। তো এটা হবে তাহলে শ্রেয় যেমন আছে তেমন, আমি একটু ভেঙে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি তাও। আচ্ছা, এখানে অবগ্রহটাকে লিখেছি লাল দিয়ে, কেন? এখানে যে যে অংশে লাল দিয়ে লেখা আছে সেই সেই অংশগুলো চ্যান্টিং এর চলনের সময় উচ্চারণ করব না, তার বদলে ঠিক লালের ওপরেই ব্র্যাকেট দিয়ে যে যে অক্ষরগুলো লেখা আছে সেগুলোই উচ্চারিত হবে। এখানে যেমন অবগ্রহটা কিভাবে উচ্চারিত হবে, উপরের ব্র্যাকেটে লিখে দেওয়া আছে ও দিয়ে, তাহলে আমরা কি বলবো? শ্রেয় ও, হ্যাঁ, এটা শ্রেয় ও, এটা ছন্দের সুবিধার জন্য একটু প্লাস প্লাস দিয়ে লিখেছি। আর সংস্কৃত অক্ষরগুলোকে একটু ভেঙে ভেঙে লিখেছি কিভাবে ছন্দের সাথে তালে তালে যাবে সেটার জন্য। তাহলে হলো ন চ শ্রেয় ও। আচ্ছা, নু, নু যেমন আছে তেমন প কে প বলেই বলতে হবে, হসন্ত নেই, নু বলতে পারবো না, প। আচ্ছা, পশ্যামি, আচ্ছা তারপর জফলা আকার আছে, জফলাতে ওরা কি লেখে, এখানে একটা তালিকাভুক্ত করে দিয়েছি 1 নম্বরে। অন্তস্থ জকে ওরা উচ্চারণ করে হস্যই প্লাস অন্তস্থ ই অ বলে। তো এখানে যেহেতু তারস্বরে জফলা আকার আছে সেই জন্য ওই জফলাটার জন্য ওখানে হবে হস্যই প্লাস অন্তস্তয় আকার। এইবার তারস্বরের মধ্যে যদি হস্যই প্লাস অন্তস্তয় আকার পড়িয়ে দেওয়া হয় তাহলে উচ্চারণটা কিরকম হয়? তারস্বর হস্যই অন্তস্তয় শিয়া, ওই শিয়াটাই এখানে উচ্চারণ হবে। লেখাগুলো বাংলা হলেও উচ্চারণটা কিন্তু সম্পূর্ণ সংস্কৃততে। হ্যাঁ, তো পাশিয়া এটা বলতে হবে। হ্যাঁ, পশিয়া মি, মি যেমন আছে তেমন থাকবে। তাহলে কি লাইনটা পেলাম? ন চ শ্রেয় ও নু পাশিয়া মি, এটা। আচ্ছা, পরের পার্টে যাই। পরের পার্টে আছে হাত্তা সাজানো মা হবে এটা। পরের লাইনে দেখি কিভাবে এটাকে ভাঙবো। আচ্ছা, হতুয়া বলতে হবে, কেন? কারণ তয়ের সাথে ব আছে। 2 নম্বরে তালিকাভুক্ত করে দিয়েছি ব কে ওরা ও প্লাস অ বলে, তার মানে ঠোঁটটা খুলে উচ্চারণ করতে হবে বটা ওয়া বলে। তাহলে যেহেতু এটা তয়ের সাথে জড়িয়ে আছে তাহলে এটা কি হবে? তোয়া। হত্তোয়া। আর হচ্ছে সাজানো মা হবে, সাজানোতে একই রকম। হ্যাঁ, এটা সকে ওরা সা বলে, আমরা যেটা সা রে গামা যে সাটা বলি, সংস্কৃত উচ্চারণে স উচ্চারণটা সা এরকম হয়। তাহলে সোয়া হয়ে যাবে, ব যেহেতু আছে ও প্লাস অ, স এর সাথে জুড়ে সোয়া এটা হয়ে যাবে। হ্যাঁ, সোয়া যেন যেমন আছে তেমন থাকবে, জন বলতে পারবো না কারণ কোনো হসন্ত নেই। কোনো কোনো অক্ষরে যে যে অক্ষরে হসন্ত নেই তাকে আগের অক্ষরের সাথে জুড়ে বলতে পারবো না, পুরো অক্ষরটাকে পূর্ণভাবে উচ্চারণ করতে হবে, মানে জ মানে জ, ন মানে ন, স জ ন এরকম। মা হবেটা যেমন হ কে হ বলে উচ্চারণ করলাম, মা বলতে পারবো না, মা হ। আচ্ছা, বে কে ব কে আমরা 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ হিসেবে, মানে ওয়া হিসেবে উচ্চারণ করে। এখানে যেহেতু একার আছে সেজন্য ও প্লাস একার উইয়ে হয়ে উচ্চারিত হবে। তাহলে কি হলো? সেকেন্ড পার্টটা কি পেলাম? হত্বা স্বাজন মাহ ওয়ে, এটা। এবার আসি দ্বিতীয় লাইনে। দ্বিতীয় লাইনে আছে না কাংশী বিজয়ং কৃষ্ণ, এটা বাংলায় বললাম। এবার দেখি এটা সংস্কৃততে কিভাবে ওরা বলবে, প্রনাউন্সটা কিরকম হবে, বাংলা হরফে লিখে কেমন করে বুঝিয়ে দিই দেখি একটু। না কাংশে, আচ্ছা এখানে কয়াকারের সাথে ওয়া এর সাথে খিয়া রয়েছে। হ্যাঁ, এবার ওয়া খিয়াকে ভাঙলে কি পাওয়া যায় একটু দেখছি। আচ্ছা, খিয়াকে ভাঙলে কি পাওয়া যায়? 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে কয় হসন্ত প্লাস পেটকাটা মধ্যম স, এটা পাওয়া যায়। এইবার ন কাংশীকে ভাঙছি তো, এবার ভেঙে এই খিয়া থেকে ওয়া আর কয় হসন্তটাকে বের করে আনলাম। ওয়া আর কয় হসন্তটা যেটা প্রথমে বেরোবে সেটা হসন্ত দিয়ে বেরোয়, আর যেটা হসন্ত দিয়ে বেরোয় সেটা আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। তাহলে এখানে কয় আকার আছে, কয় আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে এই যেটা ওয়া কয় হসন্তটা বেরিয়ে এলো। ওয়া কয় হসন্ত, তাহলে হবে কাংশ, কাঙ্ক এটা হলো। আর তাহলে খিয়াতে কি আছে? পেটকাটা মদন স আছে কয় হসন্তের সাথে, তাহলে পেটকাটা মদন সটা পড়ে রইলো। আর অরিজিনাল অক্ষর কি আছে? একার আছে, তাহলে পেট কাটা মধ্যে স একারটা রয়ে গেল। তাহলে কি হলো? কাংশে, ন কাংশে, হ্যাঁ এটা বলবো। আচ্ছা, বিজয় অং আছে, হ্যাঁ অনুস্বরটা শব্দের শেষে আছে। অনুস্বরটা যখন শব্দের শেষে থাকে তখন কি হয়? ময় হসন্ত হিসেবে জুড়ে যায়। সংস্কৃততে এটাই নিয়ম। 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। অনুস্বরটা ময় হসন্ত হিসেবে সংস্কৃততে উচ্চারিত হয়। তাহলে এখানে কি হবে? বিজয় অম, কৃষ্ণ যেমন আছে তেমন থাকবে। তাহলে কি হলো? নাকাংশে, বিটাকে একটুখানি উপরে লিখে দিয়েছি লাল দিয়ে, বিটাকে করেছি কারণ বটাকে ব হিসেবে বলতে পারবো না, ও প্লাস অ হিসেবে বলতে হবে, কিন্তু যেহেতু বয় হস্যই আছে সেই জন্য ও প্লাস হস্যই হিসেবে বলতে হবে বি, বিজয়াম কৃষ্ণা। হ্যাঁ, এটা পেলাম। এবার আসি শেষ পার্টে, নচা রাজ্যং সুখানি চ, এটা বাংলায় বললাম। এবার দেখি কিভাবে ভাঙবো সংস্কৃততে। নচা যেমন আছে তেমন থাকবে, রাজ্য মে বর্গের জয় জফলাটা কি হবে? 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, জকে হস্যই প্লাস অন্তস্থ দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, তাহলে জয়ের সাথে যাবে হস্যই প্লাস অন্তস্থ, কিরম হবে? জয়ের সাথে হস্যই প্লাস অন্তস্থ পড়িয়ে দিলে কি উচ্চারণটা আসে? জিয়া, ঠিক ওই উচ্চারণটা হবে রাজ্যিয়াম। হ্যাঁ, আচ্ছা, এবার আসছে অনুস্বর। অনুস্বরটাকে 4 নম্বরে 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে উচ্চারিত হবে। তাহলে কি হবে? ময় হসন্ত দিলে রাজ্যিয়ম। হ্যাঁ, এটা সুখানি চ যেমন আছে তেমন থাকবে, ছন্দটা যেভাবে চলবে ওইভাবে একটু প্লাস প্লাস দিয়ে লিখে নিলাম, সুখানি চ, এভাবেই চলবে, ঠিক আছে। তাহলে কি পেলাম? নচ রাজ্যিয়ম সুখানি চ। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি অনুশীলনের জন্য। না চ শ্রেয়োনুপশ্যামি হত্বা সজনমাহবে নাকাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। ন চ শ্রেয়োনুপশ্যামি হত্বা সজনমাহবে নাকাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। ন চ শ্রেয়োনুপশ্যামি হত্বা সজনমাহবে নাকাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে।
প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপাদৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।